হায় রে, দিদি যদি আমাকে ধরতে পারে এক্ষুনি আমাকে স্কুলে পাঠিয়ে দেবে। না না, আমি একদম স্কুলে যাব না, আমি এখানে লুকিয়ে থাকি। খুদি, ক্ষুদিরাম কোথায় গেল? ছেলেটাকে নিয়ে আর পারা যায় না। খুদি, খুদি, ক্ষুদিরাম কোথায় গেল দুষ্টুটা? দেখি দেখি একটু এগিয়ে। এ কি, এখানে লুকোনো হয়েছে বুঝি? এই, স্কুলে যাবি না? না দিদি, আমি আর স্কুলে যাব না। এ কি বলছিস? স্কুলে না গেলে লেখাপড়া কেমন করে শিখবি? আমি আর লেখাপড়া শিখতে চাই না দিদি। কেন? লেখাপড়া শিখলেই তো ওই ইংরেজের চাকরি করতে হবে। হবেই তো। না দিদি, আমি ওই ইংরেজের চাকরি করব না। কেন জানো দিদি? ওই ইংরেজ আমাদের দেশের শত্রু। এ কি বলছিস ভাই? এ কথা তোকে কে বলেছে? জানো দিদি জানো, কাল না আমাদের গ্রামে একটা সভা হয়েছিল। হ্যাঁ, সেই সভায় কলকাতা থেকে অনেক বড় বড় নেতারা এসেছিল। তারা কি বলেছে জানো? কি বলেছে ভাই? তারা বলেছে ওই ইংরেজ আমাদের দেশের শত্রু, তাই তো ওই অকারণ লেখাপড়া শিখে আমি ওই দেশের শত্রুদের চাকরি করতে চাই না দিদি। তাহলে কি করবি? জানো দিদি, পাড়ার ছেলেদের নিয়ে আমি একটা দল তৈরি করব, লাঠি খেলা শিখব, বন্দুক ছোড়া শিখব, তারপর তাদের নিয়ে আমি ইংরেজদের সঙ্গে লড়াই করব। ওরে ভাই, না রে ভাই না, এ কথা তুই কখনো মুখে আনবি না রে। তুই আমার মা বাপ মা বড়া একমাত্র ভাই। ও কথা বলিস না, ও কথা বলিস না ভাই। কেন বলবো না দিদি? ওই ইংরেজরাই তো আমাদের দেশটাকে জুড়ে বসে আছে, আমাদের বুকে চাবুক মারছে, আর আমরা মুখ বুজে সইব না দিদি, তা আমরা মুখ বুজে সইব না। জানো দিদি কি আরো কি বলেছে জানো? কি বলেছে ভাই? ওরা বলেছে, কি বলেছে? মুখ বুজে আর সইব না তো বিদেশির ওই অত্যাচার, মুখ বুজে আর সইব না তো বিদেশির ওই অত্যাচার।
থাক না যতই শক্তি ওদের করব এবার সাগর পার, থাক না যতই শক্তি ওদের করব এবার সাগর পার, ইংরেজের ওই টাটকা খুনে পা ধোয়াবো দেশ মাতার, ইংরেজের ওই টাটকা খুনে পা ধোয়াবো দেশ মাতার, মুখ বুজে আর সইব না তো বিদেশির ওই অত্যাচার। থাক মারবে যতই মোদের গুলি ভাঙবো ওদের মাথার খুলি, মারবে যতই মোদের গুলি ভাঙবো ওদের মাথার খুলি, ইংরেজের ওই টাটকা খুনে পা ধোয়াবো দেশ মাতার, ইংরেজের ওই টাটকা খুনে পা ধোয়াবো দেশ মাতার, মুখ বুজে আর সইব না তো বিদেশির ওই অত্যাচার, মুখ বুজে আর সইব না তো বিদেশির ওই অত্যাচার। ওরে না রে ভাই না, আমি যে তোকে মায়ের কাছ থেকে দুমুষ্ট খুদ দিয়ে কিনেছি, তোর থেকে বড় অভাগী এ জগতে আর কেউ নেই রে, আর কেউ নেই। তোর যদি কিছু হয়ে যায় আমি বাঁচতে পারবো না রে ভাই, আমি বাঁচতে পারবো না, পারবো না। আয় ভাই, তুই ঘরে আয় ভাই, ও কথা তুই ভুলেও মুখে আনবি না, আয়।